দুস্থ মানুষের সাহায্যে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল গঙ্গারামপুর শহরের একটি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুল। রবিবার স্কুল চত্বরে বানানো হয় বেশ কয়েকটি স্টল। ছাত্রছাত্রীরা সেখানে সম্পূর্ণ নিজেদের উদ্যোগে সেই স্টলগুলিতে খাবারের বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে নিয়ে বসে। খাবারের মধ্যে ছিল মোমো, চাউমিন, এগরোল, চা, মিষ্টি, পাওভাজি, ফুচকা সহ বিভিন্ন ধরনের পিঠেপুলি। কুপনের মাধ্যমে অভিভাবক ও স্থানীয়দের মধ্যে খাবারগুলো বিক্রি করা হয়। উপার্জিত অর্থ দুস্থ মানুষের সাহায্যে লাগানো হবে বলে তারা জানিয়েছেন। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরের বাসিন্দারা। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্টই উৎসাহ লক্ষ্য করা যায়।
স্যার, এটা পৌলাইন ফ্যামিলি যেটা বলি, সেন্ট পলস স্কুল, গঙ্গারামপুর, রাজীবপুর। এই ফেয়ারটাই মেলাটা আয়োজন করা হয়েছে যে আমাদের আন্ডার প্রিভিলেজ চিলড্রেনগুলো আছে, গরিব লোকদের আছে, ওদের উদ্দেশ্য নিয়ে। যা কিছু এই মেলা থেকে আমাদের যে লাভ হবে, বেনিফিট হবে, what ever collection থাকবে, সেটা আমরা গরিব লোকদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডোনেট করব। গতবারও এরকম মেলা আয়োজন করা হয়েছিল, সেখান থেকে যা কিছু আমরা আহ, টাকা পেয়েছিলাম, যেটা লাভ হয়েছিল, সেখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা গরিব লোকদেরকে ডেকে ওদেরকে কম্বল, অরফানেজদেরকে আমরা চাল দিলাম, ডাল দিলাম, কাপড় দিলাম। এরকম করে আমরা এটা হলো একটা নোবেল কজ, আন্ডার প্রিভিলেজ লোকদের, গরিব লোকদেরকে কিছু আমরা সাহায্য করব, এটার জন্য ওই মেলাটা আয়োজন করা হয়েছে। Thank you.
কি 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 স্টল রয়েছে মেলাতে?
এখানে অনেক ধরনের খেলাধুলা আছে আর খাওয়া দাওয়ারও আছে। তো আমাদের গার্জেনরা আসছে, এমনকি ওদের বন্ধু বান্ধবরাও এসেছে। ওরা সবাই কুপন প্রথমে কিনছে, দশ টাকা কুড়ি টাকা কুপন আছে, ওটা নিয়ে বিভিন্ন স্টলে গিয়ে খেলাধুলা করছে এবং এবং প্রাইজও তারা পাচ্ছে। আর সব প্রাইসটা কোয়াইট অ্যাট্রাকটিভ আছে। খাওয়া দাওয়াটাও খুব হাইজিনিক আছে। আমরা সব হাইজিনিক মেথডটা আমরা পালন করে খাওয়া দাওয়াটা আয়োজন করেছি।
কয়দিন চলবে এই মেলা?
মাত্র একদিন থাকে স্যার, মোটামুটি তিনটা অবধি থাকবে আজকে, তারপর এটা শেষ হবে।
স্যার।
স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Father Amrit, principal, Saint Paul's School, Gangarampur, Rajipur.
ধন্যবাদ।